প্রতিকূলী আবহাওয়া মাঝে মাঝে বৃষ্টি এসে আপনার মাথায় পড়ছে আপনি কষ্ট পাচ্ছেন যেতেও পারতেছেন না আমি কষ্ট দেব না একটু আমাকে সময় দেন তো আমরা পথভ্রষ্টতার কারণগুলো কি কি আমরা খুঁজে বের করতে চাচ্ছি কোন কিতাব থেকে বলেন তো কোরআন থেকে শুধু পথভ্রষ্টতার কারণ শুধু কোরআন থেকে বের হবে না আপনি কি চান আপনি সবকিছু বের করা সম্ভব যে কিতাব থেকে সেই কিতাবের নাম কি বলেন কোরআন সবকিছু বের হবে হাইকোর্ট চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে সচিবালয় চালাবেন কেমনে মনে হয় বাদ গেছে আপনার পরিবার চালাবেন কেমনে আছে না নাই বলেন সবকিছু আছে এমন কিছু তথ্য নাই যে তথ্যের মধ্যে নাই সব তথ্য আল্লাহ পাকের মধ্যে বলে দিয়েছে সম্মানিত ভাইয়েরা পৃথিবীতে মাটির অংশ বেশি না পানির অংশ বেশি পানি পানি বেশি সাত সমুদ্র সাবাত ওয়া এই সাতটা সমুদ্র আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছেন এই সমুদ্রের তলদেশে আল্লাহ্পাক আগুন রেখে দিয়েছেন সমুদ্রের তলে আগ্নেও আছে। আসে এই রহস্য প্রেসেন্ট ওয়ার্ড বের করেছে আর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে তা বলে দিয়েছে সুমান আল্লাহ বলবেন না আল্লাহ্পাক এক জায়গায় কসম খাচ্ছেন অল বাহারিল মেসজুর অল বাহারিল মেসজুর প্রজ্জ্বলিত যে সমুদ্রের কসম প্রজ্জ্বলিত হলো অর্থাৎ জ্বলে ওঠা সমুদ্রের কসম কখনো চিন্তা করা যায় শতাব্দীর পর শতাব্দী মানবতা এই ধারণাটিকে কল্পনাও করতে পারে নাই অথচ উনিশ বিশ শতকে বিজ্ঞানীরা গভীরভাবে গবেষণা করে দেখেছেন সমুদ্রের তলদের সাহায্য গিরি আছে সেখানে মিড আটলান্টিক রিচ প্যাসিফিক রিং অফ ফায়ার এর মতো সমুদ্র অঞ্চলগুলোতে প্রচুর সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে অথচ মহান্নবুল আলমিন এ তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে বলে দিয়েছে জোরে বলে সুবাহান আল্লাহ এই যে মাইকগুলো চলছে এই যে মাইক্রোফোন গুলো এখানে আছে ক্যামেরা গুলো আছে সবগুলোর মধ্যে লোহা আছে না নাই লোহা ছাড়া মানুষ সচল না অচল গাড়িতে চলবেন কি লাগবে কথা বলবেন কি লাগবে মোবাইল চালাবেন কি লাগবে এমন কোনো কাজ নাই যে কাছে লোহার প্রয়োজন নাই অস্ত্র বানাবেন কি লাগে লোহা লাগে তাহলে সেই লোহাটা পাক কি আমার আপনার জন্য কোন কি বলে খনি থেকে দিয়েছেন না নাজিল করেছেন বলে নাজিল করেছে। আপনি কি বলে সোনাকে বলতে পারেন সোনার খনি গ্যাসকে বলতে পারেন গ্যাসের খনি খনি থেকে গ্যাস এসেছে খনি থেকে সোনা এসেছে খনি থেকে কয়লা এসেছে কিন্তু লোহাটা যদি আমরা দেখছি এমন করে কিন্তু এই লোহাটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ নয় পৃথিবীর কোন জায়গা এটা ছিল না আল্লাহ পাক লোহাটাকে আসমান থেকে নাজিল করেছে জোরে বলি সুবাহান কেন লোহা বানাতে যে তাপমাত্রার দরকার সেই তাপমাত্রা দুনিয়াতে নাই আকাশের যে সূর্য আছে সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস আর লোহা যদি কোথাও তৈরি করতে হয় সেই জায়গায় তাপমাত্রা থাকতে হবে হলো পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পৃথিবীর কোথাও আছে লোহা মানুষ বানাবে কেমন আল্লাহ তাআলা লোহা নামক এই ধাতুকে আসমান থেকে নাজিল করেছেন আল্লাহ পাক এটা সুরা নাজিল করেছেন সুরাতুল হাদিদ ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ নাস আল্লাহু আকবার বলেন বিজ্ঞান বলছে হয়তোবা মহাশূন্যের মাঝে কোন সুপারনোভার মহা বিস্ফোরণ ঘটে ওই মহাশূন্য থেকে আসমান থেকে এই লোহাগুলো সিটে সিটে দুনিয়াতে পড়েছে এই লোহাগুলো আমরা হাতের আওতায় আমরা পেয়েছি কিন্তু লোহাটা সে আসমান থেকে একমাত্র বরকত হিসেবে নাজিল করেছেন তিনি আমারকে এ তথ্য কোথায় আছে বলেন এই তথ্য কোথায় আছে তাহলে বলুন কোরআন কি শুধু পথভ্রষ্টতার কারণ গুলো খুঁজে বের করে না সব খুঁজে বের করে সব খুঁজে বের করে দেয় কোরআন আসুন আর বাকি ছয়টা পয়েন্ট আমি আক্ষরিকভাবে ভাবে শব্দিক ভাবে বলি আমি আমার শেষ দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা এক নম্বর হলো কুফর আমরা কুফুরের পথে থাকবো না ইমানের পথে থাকবো আচ্ছা কুফুরের পথে থাকবো না তাওহিদের পথে থাকবো নাম্বার দুই শিরিক করা শিরিক এটা মারাত্মক গোনা সে শিরকের ধারে পাশে আমরা যাব না শনিবারে বাস কাটা যাবে না বৃষ্টির দিন বিয়ে করা যাবে না যার বৃষ্টির দিনে বিয়ে হবে সারা জীবন তার চোখের পানি ফুলাবে আছে কিনা বলেন এগুলো হচ্ছে কথার শিখ প্রচলিত শিল্প সকালবেলা বাকি দিলে তার সারাদিন ব্যবসা শেষ আছে কিনা বলেন এটা ভুয়া কথা ভুল কথা বরঞ্চ আপনি যদি তার কাউকে করজে হাসানা দেন এটা দানের চাইতে বেশি সব আল্লাহ আকবর বলে বুঝি না জানি না এই জন্য আমরা এই সমস্ত কথাগুলো শুনি নাম্বার তিন হচ্ছে দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ মানে অকল্পনীয় মোহ নিজের বউ থাকতেই আবার অন্যের বইর দিকে ধান্দা আকর্ষণ এটা কি বৈধ না অবৈধ বলেন তো নিজের বউ এই পর্যন্ত আল্লাহ পাক লোভ করতে বলেছেন তোমার বউ সমস্যা নেই এই কবুল করছো ভালো কথা কিন্তু তুমি আবার রিপনের বইয়ের দিকে যাও কেন রিপন নামে কেউ থাকলে আবার মাইন্ড করবেন না নাম বললাম বললাম মনে হলো একটা তো অন্যের বইয়ের দিকে নজর এটা হচ্ছে অত্যাধিক মহ অবৈধ মহ আপনার সম্পদ কেন আপনি কামনা করবেন না আপনি পথে ইনকাম করেন কোটিপতি হন সমস্যা নাই দশজন সাহাবি ছিলেন জান্নাতের সংবাদ পাওয়া বাকি বাকি সাহাবে রেখে জান্নাতের মেহমান হবেন কিনা বলেন হবে কিন্তু এই কথাটা আসছে দশজন সাহাবির গুরুত্ব ইসলামে বেশি এসেছে সব সাহাবী মূল্যবান সব সাহাবি আল্লাহর কাছে সম্মানিত অরদি আল্লাহ আনু হোক অরদ আন এই দশজন সাহাবি তাদের জীবনী আমি একটু দেখে আমি স্টাডি করে যতটুকু বুঝলাম দশজন সাহাবি ছিলেন মিলিয়নার অধিকাংশ সাহাবি ছিলেন ধনী সাহাবি আল্লাহ আমার দেশে মানে ইসলাম গরিব হতে বলে গরিব হতে বলে এই প্রচারটা বেশি হয়েছে কিন্তু দেখেন এই দামি দামি সাহাবি যারা রসুলের সবচেয়ে কাছের সাহাবি ছিলেন সবগুলো মিলিয়নার শুধু নয় বিলিয়নার ছিলেন সঈদ আবু বাকর সিদ্দিক তিনি কি গরিব না ধনী ওসমান জামাই গরিব না ধনী আব্দুর রহমান নাফ গরিব না ধনী সব ধনী ধনী সাহাবি সব বিলিয়নার ট্রিলিয়নার সাহাবি ছিলেন প্রচুর সম্পত্তির মালিক ছিলেন তারা কিন্তু তারা কি অবৈধ সম্পদ উপার্জন করেছেন বৈধভাবে আপনি মালিক হন আপনি কেন সম্পদের মালিক হবেন না হন আপনি তো যাকাত দিবেন আপনি তো বান্দার হক আদায় করবেন কিন্তু অন্যের জমি দখল করে না ন্যায্যভাবে ক্রয় করে ন্যায্যভাবে ক্রয় করে দখল করে নয় যখন আপনি দখল করতে যাবেন তখনই হবে হচ্ছে কোরআনের ভাষায় দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ দুনিয়ার প্রতি অত্যাধিক তার আকাঙ্ক্ষা এটা তার ভষ্টতার অন্যতম কারণ তাহলে বইয়ের দিকে না নিজের বই অন্যের বউ না নি বন্ধু তোমার কি বান্ধবী আছে না তুই তো মানুষই না মানে ওরে মানুষই কয় না যার বান্ধবী নাই সে কি একটা মানুষ হলো নাকি দেখেন কোন হাইওয়ান এগুলো একজন মানুষের জীবনে পুরুষের জীবনে বান্ধবী একজন হবে সে হচ্ছে তার স্ত্রী নেক স্ত্রী ছাড়া গার্লফ্রেন্ড হবে গার্লফ্রেন্ড নেই গার্লফ্রেন্ড থাকবে হচ্ছে একজন তার স্ত্রী যদি একজনে সে সন্তোষ না হয় কয়জন আসতে কখন কেন আমার মায়ের এখন মন খারাপ করতে পারে বুঝুন এই শেষে সে প্যাঁচ লাগায় গোটা ওয়ার্ল্ডে পুরুষ বেশি না মহিলা বেশি জড়িত করে দেখা গেছে একশো পার্সেন্টের ভিতরে সিক্সটি পার্সেন্ট হলো মহিলা আর ফোরটি পার্সেন্ট হলো পুরুষ তাহলে 40, ফোরটি চল্লিশ চল্লিশ জোড়া জোড়া মিলে গেল আর বাকি টোয়েন্টি পার্সেন্ট কি জাতীয় সম্বোধ হবে নাকি আল্লাহ বলছে আরেকটা আরেকটা মিল কর সবাই পারবে না যারা পারবে তারা কর আল্লাহ বলেন ইসলাম বিশ্বজনীন ইসলাম আঞ্চলিকতায় নয় ইসলাম বিশ্ব নিয়ে ভাবে বিশ্ব বিশ্ব ধর্মের নাম বিশ্বমত আল্লাহর পক্ষ থেকে একমাত্র ইসলাম বিশ্ব বিশ্বকে নিয়ে ভাবে গোটা পৃথিবীর মানুষকে নিয়ে ভাবে সম্মানিত ভাই নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুকরণ করা শয়তানের বিভিন্ন ফাঁদ আছে মাহফিল না যাত্রা করো আছে কিনা বলে বিয়ে করে লাভ কি বিয়ে করলে পরে তার গরম পোষণ দাও টাকা দাও পয়সা দাও এটা নাই ওটা নাই দরকার কি টাকা আছে হোটেলে যা এই পরামর্শ কার এই পরামর্শ কার বিভিন্ন প্ররোচনায় অনুসরণ করা এটা হচ্ছে ভ্রষ্টতার অন্যতম কারণ ইমানদার জেনাকার হতে পারে না ইমানদার মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্ন শেনফানলকুম আদম আদম ফেত সিঁদু হু আদুম ইন আল্লাহর রব্লাল আমিন বলছেন তোমাদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো শয়তান কি তোমরা শত্রু মনে করো শয়তানকে বন্ধু মনে করো না শয়তানের প্রদম অনুসরণ করলে পরে তুমি ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাবে সে তোমাকে জাহাং নামের দিকে নিয়ে যাবে শয়তান আসে না নাই দেখা যায় আজ থেকে দেখা যায় আছে দেখাও যায় মিনাল জিন্নতি ওয়ান্নাস মানুষ শয়তান আছে শয়তান তোর কাছেও ফের কিছু মানুষ আছে ওরা এই মানুষের শয়তানি দেখে শয়তান কয় আমি পরাজিত আমি কি পরাজিত এরকম পরাজিত শয়তান হয়েছে এরকম মানুষ আমার দেশে আছে আছে না নাই বলেন আচ্ছা সম্মানিত ভাইরা এই অগাস্টে আমার ছোট্ট ছোট্ট সন্তানদের বুক ঝাজরা করে দিয়েছে আর কি ছোটখাটো শয়তান অনেক বড় শয়তান আমি নিজের চোখে দেখেছি হেলিকপ্টারে চড়ে এই র্যাবের হেলিকপ্টার গুলো থেকে ব্রাশ ফায়ার করা হয়েছে বেলকুনিতে মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে বেলকুনিতে দাঁড়ায় আছে হেলিকপ্টার দেখতেছে নিচের দিকে তাকায় দেখে ছোট্ট বাচ্চার বুকের ভিতরে বুলেট ঢুকে পিট বের হয়ে গেছে এই যে ঘটনাগুলো এই যে ইতিহাসগুলো সৃষ্টি করা হলো একমাত্র কারণ কি জানেন নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য নিজের ক্ষমতাকে ঠিকসই রাখার জন্য যারা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য হত্যার মতো পথ যারা বেছে নেয় এরা সবগুলো ফেরাউন্ডের প্রেতাত্মা রাজনীতি যদি করতে চান রাজনীতিতে যদি ফিরে আসতে চান অগাস্টের এই মাসে আমাদের দাবি হলো ওই সন্তান হারা মায়ের কলে ওই সন্তান গুলো জীবিত ফেরত দাও যা এই দেশ থেকে পাচার করেছ যত টাকা পাচার করেছ কত বিলিয়ন ডলার পাচার করেছ সব আগে ফেরত দিয়ে দাও দেশবাসীর হাতে দিয়ে দাও দেশকে কি কতটুকু ভালোবাসে ওই রাজাকারের কম লাগায়া ওই পুরাতন রেডিও বাজায়া জাতিকে আর পথভ্রষ্ট করার সুযোগ আর এই জাতি দেবে না ঠিক সম্মানিত ভাইয়ের সম্মানিত বন্ধুগণ শয়তানের প্রলোভনে পড়া যাবে না শয়তানের ধোঁকায় পড়া যাবে না নাম্বার 5 হলো আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে যারা ঝগড়ায় লিপ্ত হয় মাঝে মাঝে দেখেন না কিছু কিছু সাইন্স জিবি দেশে করে কোরানের আইনগুলো অনেক আগের এখন আর এগুলো চলবে না আছে কিনা বলে এরকম লোক আছে কিনা বলেন আছে না নাই আমরা দেশ চালাবো কিন্তু শরিয়া দিয়ে নয় যারা বলবে আমরা দেশ চালাবো কিন্তু শরিয়া দিয়ে নয় এটা যদি মুসলমান হয়ে যদি বলে থাকে তার মুসলমানের তো নাই মুসলমানের তো নাই ইমান চলে গেছে চলে গেছে চলে গেছে নম্বর ছয় অহংকার বসে আল্লাহর হুকুমকে কিছু কেউ অমান্য করে আছে কিনা বলে আছে কিনা আছে অহংকার করেছিল প্রথম কে আসমান এবং জমিনে সবার প্রথম আসমান এবং জমিনের এক নম্বর যে অপরাধ সংগঠিত হয়েছিল সেটা কি করা বলে অহংকার করা কে করেছিল ইবলিস শয়তান করেছিল আল্লাহ আলামিন বলেন ও ইবলিস হল এজদলিমান হল পতা শয়তান যুক্তি দিয়ে আল্লাহ রে বলে আল্লাহ তুমি কেমন করে বলো আমি তাকে গ্রহণ করবো আমি হলাম আগুন সে হলো মাটি এদিকে হয় নাকি কি এর মধ্যে কি আছে এর মধ্যে কি ঢুকলো কি ঢুকলো আল্লাহ বলতেছে তুই ওরে মেনে রে কি এই জাতীয় চরিত্র যাদের ভাবতে হবে ওর মধ্যে শয়তান ঢুকে গেছে ষোলো কথা ঢুকে আল্লাহর আইনকে অমান্য করার কোনো সুযোগ নেই আর যে করবে সে পথভ্রষ্ট সে কি পথভ্রষ্ট সে পথভ্রষ্ট হয়ে গেছে নাম্বার সাত নাম্বার সাত হচ্ছে জুলুম করা কি করা ষোলো বছর তো কোনো জুলুম ছিল না ছিল জুলুম ছিল মহা জুলুম ছিল মাহফিল ছিল না মাহফিল করতে দিত না আমাদের ধরে নিয়ে মাঝে মাঝেই এটা রুটিন ওয়ার্কের মতো মাহফিলে বসছি পুলিশ চলে আসছে চলে কোথায় সরে একটু থানায় যায় চা খাই মামলা টামলা দিয়া জেলখানা ধরায় রেখেছিল সম্মানিত ভাইরা এই জুলুমগুলো যারা করেছে এই জুলুমের অবসান مظلومদের ফরিয়াদ مظلومদের প্রার্থনা কবুল হয় কার দরবারে হাসতে না কার দরবারে এই জুনাইর জববস্থানটা হয়েছে এটা কি শুধুমাত্র রাস্তায় যুবকরা নেমেছে শুধু এদের কারণে হয়েছে না আরো কিছু কারণ আছে আরো কিছু কারণ আছে তার একটা বছর আগেই আল্লামা সাইদিকে শহীদ করা হয়েছে কত ভালো ভালো মানুষকে জুডিশিয়ালি ক্লিন করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সম্মানিত ভাইরা আয়না করে থাকা আমান আসমি এবং ব্যারিস্টার আলমানকে এই দুজন দুজনের সঙ্গে সরাসরি কথা বলেছি তারা বললেন যে আমরা যে ফিরে আসতে পারবো এই দুনিয়াতে আবার আমরা দুনিয়াতে থেকে আমরা দুনিয়ার বাইরে ছিলাম এর কেমন কথা কি আচরণ এগুলো একটা জাতির স্বাধীনতা উনিশশো সালে দেশ স্বাধীন হওয়ার পরে তিপ্পান্ন বছর পরে এসে যদি এই চিত্র যদি চিত্রায়িত হয় আমরা এমন বাংলাদেশ চাইনি আমরা একটি স্বাধীন সার্বভৌম এটা সুন্দর সোনার বাংলা করতে চাই সবকিছু বাদ দিয়া একমাত্র কোরআন দিয়া আল্লাহ কবুল করুন জোরে বলি আমি কোরআন দিয়ে যদি করি জুলুম থাকবে না ফেতনা থাকবে না সেখানে ফাহাসা থাকবে না পর্দাহীনতা থাকবে না নোংরামি থাকবে না অন্যায়ের কোন শাসন থাকবে না কারণ কোরআন কার কোরআন কার আর কোরআন ছাড়া যা কিছু আছে সবকিছু কার শয়তানা কার বলেন তো শয়তান আমরা কারটা নিয়ে বসে আছি এখন শয়তান একটা নিয়ে বসে আছে আমরা কোরআনটা নিয়ে বসে থাকলে পরে আজকে আমার দেশের চিত্র এমনটা হতো নাম্বার আট মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা নিজে তো নাই আবার মানুষকে আবার ওই পথে বাতিল পথে নিয়ে যাওয়ার জন্য যারা চেষ্টা করে এরাও হচ্ছে পথভ্রষ্ট এরাও কি বলেন তো কত ভ্রষ্ট সম্মানিত ভাইরা নাম্বার নয় হচ্ছে রসুল্লাহর বিরুদ্ধ চারণ রসুল মানে না এমন লোক আছে না আসতে বলবেন না আছে না নাই রসুল কে গালি দিয়েছে রসুল কে নিয়ে বাজে কথা বলেছে এমন উক্তিকারী এমন কটুক্তিকারী কিছু কুলাঙ্গার নাস্তিক বুদ্ধিজীবী আমার দেশে আছে না নাই বলেন কত ভ্রষ্ট আল্লাপাক তাদেরকে পথভ্রষ্টতার চূড়ান্ত রূপ বলে দিয়েছেন এই পথভস্ত্র থেকে আমাদেরকে বাঁচতে হবে রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায় এক জায়গায় না সব জায়গায় রসুলকে আপনি দাড়িতে মানবেন রসুলকে আপনি আতর সরমায় মানবেন জুব্বায় মানবেন কিন্তু দাঁত ভাঙ্গায় মানবেন না রাজনীতিতে মানবেন না দলে মানবেন না দলীয় জায়গায় মানবেন না আপনি নবীর উন্মত নন আপনি ভণ্ড আপনি প্রতারক এটা মাথায় রাখতে হবে সম্মানিত ভাইয়েরা স্বর্ণ বন্দুক নাম সর্বশেষ দশ নম্বর হচ্ছে ঈমান আনার পর বারবার কুফুরিতে চলে যাওয়া আসে না এরকম ইমান আনে ইউস মিনা নয় মুসি সকালবেলা ঈমান বিকেলবেলা কাফের আছে কিনা বলেন একই লোক মাহফিল কমেডির সভাপতি আবার একই লোক যাত্রা কমেডির সহপতি আছে কিনা বলেন রাত দশটায় মাহফিলের সভাপতি রাত তিনটায় যাত্রা কমেডির সহতি ডাবল ইস্ট্যান্ডার্ড আল্লাহ বলছেন এদের অবস্থা কি হবে

এই আচরণগুলো বাদ দিতে হবে একটা লাইন ধরতে হবে যা দিয়ে আমরা শুরু করেছি সবাই বলুন এই দিন শেরপন্স্তীম শেরপল্ল দিনান্তা আলাইহিম হইরিলম্দমি আলহিম আলাইহিম কল্লিন এরপরে আরও চলে বলেন এই সুরস্রা কি নামাজ হয় নাকি আমরা নামাজ পড়বো কোন সুরা দিয়া বলেন বলেন কোন সুরা দিয়া ফাতিহা দিয়া কয় অপ্ত নামাজ পাঁচ অপ্ত নামাজ পড়বেন কারা কার একটু হাত তুলে দেখান দেখি পাঁচ অপ্ত নামাজ জোরে বলি ইয়া আল্লাহ ইয়া রহমান আমাদেরকে পাঁচ অক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দা জোরে বলি আমিন আরো জোরে আমিন আরো জোরে আমিন বাড়ির স্ত্রী যাদের আছে তাদেরকে রাখবো জোরে ইনশা আল্লাহ আর জোরে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ যার পর্দাটা আনা আছে নামাজটা পরিপূর্ণ আছে হালাল রুজি আছে আল্লাহ পাক থেকে জান্নাত না দিয়ে কোথায় দিবেন আল্লাহ তাকে জান্নাত দিবেন এই বিষয়গুলো আমরা খেয়াল করি নামাজ পর্দা হালাল রুজি এই বিষয়গুলো আমরা খেয়াল করার চেষ্টা করবো আল্লাহ আছে না শর্ট প্যাকেজ চাচ্ছেন তুমি কি কি করো বলো পাঁচ অক্ট নামাজ পড়ি অসন্তন মাদান রমজান মাসের রোজা রাখি ও হালাল হালাল কে হালাল জেনে হারাম কে হারাম জেনে হারাম কে বর্জন করে হালালকে গ্রহণ করি আহ দু হুলুর জান্নাত ই রসুল আল্লাহ আম রসুল বললেন যে তুমি কি বলতে চাও আমি চারটা কাজই করব বলেন আজি আলাহ দা লেকেশাইয়ার আমি এর বাইরে একটা কাজও করব না আমি কি জান্নাত পাবো না রসুল বুঝকে হাসি মেরে বলেন তুমি জান্নাত যারা বলে সুবহার আল্লাহ তাহলে এটা কি প্যাকেজ বলেন আরসুল এখন কি প্যাকেজ শর্ট প্যাকেজ চারটা কাজ পাঁচ তো কি না সরমজান মাসে হালালকে হালাল হারামকে হারাম তাহলে হালাল আর হারাম যদি আমরা ঠিক করি আর কিছু হাজিও থাকাই করবো আর কিছুই তো লাগে না শুধু কারো জীবন যদি হালাল নিয়ে যদি গড়তে পারে তাকে জান্নাত ঠেকা দেখে আল্লাহ তো তার জন্যই জান্নাত রেখে দিয়েছেন আল্লাহ আকবার বল আসো আমরা এই শর্ট প্যাকেজকে মাথায় রাখবো যে কথাগুলো বললাম পদভ্রষ্টতার কারণগুলো মাথায় নেই ওই পদগুলোকে ছেড়ে দিয়ে আমরা হেদায়তের পথে চলবো জোরে বলি ইনশাআল্লাহ এই কামনা এ আশাবাদ কামনা করে আমি আমার কথা মানে আজকে কথা বলাটা আমার জন্য এতটাই টাফ ছিল আমি আপনাদের মানসিক অবস্থার উপর আমি আলোচনা করছিলাম কি করি ছাতা মারে একবার বন্ধ করে একবার বৃষ্টি আসে একবার একবার। এর মাঝেও এই একটা মানে উৎকণ্ঠার ভিতরে একটা প্রতিকূল বই আবহাওয়ার মাঝে আপনারা বসেছিলেন আমাকে সময় দিলেন দিনের জন্য সময় দিলেন আল্লাহ আমাদেরকে উত্তম যাচায় খার দান করুন জরে বলি আল্লাহ আমি

আর জরেলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জি বসে আমাদের মহান দরদ হচ্ছে আমাদের এক নাম্বার আপন এক নাম্বার প্রিয়কে তিনি হচ্ছেন এক নাম্বার জায়গায় আমাদের মোহাম্বতের জায়গায় স্থান আমাদের থাকবে এক নাম্বারে তিনি কে নাম্বার দুই কে বলেন তো বলুন মোহাম্মদ সাল্লু আলাই সেই রসুরের সানে ছোট্ট দুই একটা লাইন বলে যেহেতু বারবার শুনতে চাচ্ছেন ওয়াজের মাহফিলে এত মিক্স করা ঠিক না সময় চলে যায় সময় নষ্ট হয় অপচয় হয় এটা মনে করি এই জন্য আমি পারলেও আমি না বলার চেষ্টা করি প্রাণের অধিক বেশি যার দাম রহমত ঠিক আছে কিনা বলে প্রাণের অধিক বেশি যার দাম রহমত জানো কি তোমরা তাহার নাম রহমতালিল আলামিন অসহায়র বকে যে জন গোপনে করেন সাওয়ার অসহায়র বকে যে জন গোপনে করেন সাওয়ার দর্দ পড়ে সবে ওصاب আলামিন লীল কি জনকি তোম কি তোমরা তাহার নাম রহমত লিলবীন গৌরী বেড়ে আহর নিজে হয়ে রো যদার নিয়ম ভালো বাসার খা রহমত জানো কি তোমরা তাহার নাম রহমত লাল তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটাস করে তাকেও দিলেন প্রেম रहमतली लाली जानो तुम्रा तर्ना रहमतली लालमी प्रनेरोधिकि जरदाहमतली ललमि

বড় সব গোনা তুমি আল্লাহ মাফ করে দাও জোরে বলুন ইয়া রব্বাল আলামিন আমরা আজকের এই দোয়ায় বিশেষ করে কিছু ভাইয়ের দোয়াটা না করলে কৃপণতা হয়ে যাবে এই ময়দানে তারা এসেছেন কথা বলেছেন এখানে এই জায়গায় বসে তারা ওয়াজ মাহফিল করেছেন তাদের ওয়াজ আপনারা শুনেছেন এর মধ্যে একজন হচ্ছেন আল্লাহ জুনাইন বাবু নগরী রাহেমাবুল্লাহ তিনি আজকে দুনিয়াতে নাই

নোয়ামানি রহমাহুল্লাহ হালকানগর মাদ্রাসার মহাদ্দেশ ছিলেন উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সর্বোপরি এই আবহাওয়ায় এই কি বলে মৌজায় যার বারোটি তেরোটি বছর কেটেছে এই মৌজা মানে পাশাপাশি মৌজা হতে পারে কাশিমপুর কারাগারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এখানে তেরোটা বছর তিনি কাটিয়েছেন অন্ধকার প্রকষ্ঠে কষ্টের মধ্যে তিনি দিনে দিনে করেছেন আল্লামা শহীদ দেলাল হোসেন সাইদ রাহমাহুল্লাহ সাথে মাইলস্টোন স্কুলের যে সমস্ত ছাত্র ছাত্রী তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরও আমরা করছি তাদের জন্য আমরা দোয়া করবো দেখুন আমাদেরকে অনেক কিছু শিখিয়েছে এক শিক্ষিকার নাম আছে কিনা এখন মেহরিন চৌধুরী না ডাক্তার মেহরিন চৌধুরী নিজের জীবনটা বিলিয়ে দিলেন বাচ্চাদেরকে বাঁচালে আবার ওই এলাকায় ওই জায়গাতেই ওই অগ্নিদগ্ধ ওই সন্তানগুলোকে গাড়িতে করে নিয়ে যেতে হবে হসপিটালে গাড়ির ভাড়া চাচ্ছে পাঁচশো টাকার ভাড়া পাঁচ হাজার টাকা আবার বিশ টাকার একটা পানির বোতল চাচ্ছে পাঁচশো টাকা ছশো টাকা মেহের মানুষ বিদায় নিলেন আমরা তার জন্য শোকাহত আমরা তার জন্য কাঁদি তিনি আমাদেরকে হাসি মুখে তিনি বিদায় নিয়ে আমাদেরকে কাঁদিয়ে রেখে চলে গেছেন আমরা তার জন্য দিল থেকে দোয়া করি আবার এর মধ্যেও কিছু দানব কিন্তু আমরা দেখতে পেলাম সেই দানবীয় রূপ যেন আমাদের মধ্যে কখনো জাগ্রত না হয় এই ট্রাজিডি থেকে আল্লাহ তালা এই শিক্ষা নেওয়ার তফিক সবাইকে দান করুন আমরা দোয়া করি এবং এখানে যারা আসছেন সবার জীবনে সবার নিজে নিজের কিছু দোয়া আছে প্রার্থনা আছে কার কি চাওয়া আছে আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন সবার নেকমা সুদ গুলো কবল করে দেন ভাই যেন আপনি দোয়া করেন আপনি দোয়া করে দেন ভাই আচ্ছা জি হাবিব ভাই কোথায় তিনি গোষ্ঠ বরাদ্দ করেছিলেন গোস্ত রাখছেন আমি খাই খাইনি এত পদে এই ছোট মাস এই মাছ ওই মাস আমি বললাম যে আপনি তো জুলুম করছেন আপনি জানিমের ভূমিকায় ছিলেন কেন বাড়ির যে আপনার বাড়ি হলি তাকে তো আজকে আরামে থাকতে দেন এত আয়োজন তিনি করেছেন আলিম ভক্ত মানুষ আলহামদুলিল্লাহ আমি বলিও নাই যে আপনি এটা করেন এটা করেন কিন্তু উনি অনেক বেশি করে ফেলেছেন আমার দেশের মায়েরা যে পরিমাণ রান্না বান্না করে যে পরিমাণ স্বামীকে সন্তুষ্ট করার জন্য এত কিছু করে এরপরও স্বামী কয়েক রান্না ভালো হয় নাই এরকম বলে কিনা বলে ঝাল যদি খুব তীব্র হয় বলবেন খুব মিষ্টি মিষ্টি রান্না হয়েছে তোমার গুণা হবে না বুঝলে তবু মোহাম্মত টিকে রাখতে হবে দাম্পত্যময় জীবনকে সুখময় করার জন্য সার্চ দেওয়ার মানুষ